আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের Complex Analysis বইয়ের অধ্যায় এক অর্থাৎ জটিল সংখ্যা যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। তো এখানে আমি প্রথমে যে ম্যাথটা নিয়েছি এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পল তেত্রিশের এ। তো এটা বলছে যে সমাধান করো। তো এটা কি সমাধান করতে হবে? Cos h z equal to two. তো এটা হচ্ছে National University তে দুই হাজার বিশ সালে, আঠারো সালে, বারো সালে, দশ সালে, ছয় সালে, আরো সালে আসছিল, তো আমি এখানে লিখি নাই। সো বুঝতেই পারছেন যে ম্যাথটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো চলুন আমরা এখন হচ্ছে সমাধান করি। তো এখানে আমরা প্রথমে লিখব যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? Cos h z equal to two. তাহলে আমরা লিখি যে cos h z equal to কি টু দেওয়া আছে, ঠিক আছে। তো এটা দেওয়া আছে আমাদের। তো আমি এখানে ইমপ্লাইজ that লিখবো হচ্ছে e to the power z plus e to the power minus z divided two equal to two, ঠিক আছে। তো আমি হচ্ছে cos এইচ জেড সমান সমান এখানে লিখলাম e to the power z plus e to the power minus z divided two. তো এটা আমি কিভাবে লিখলাম দেখেন, যেহেতু আমরা হচ্ছে একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি যে two cos h z equal to e to the power z plus কি e to the power minus z। এই সূত্রটা কিন্তু আমরা জানি। তো এখান থেকে যদি আমরা হচ্ছে cos H Z এর মান বের করতে চাই, তাহলে যদি এইটুকুর মান বের করতে চাই অর্থাৎ cos H Z এর মান বের করতে চাই, তাহলে দেখেন implies that cos h z equal to এখানে কি e to the power z plus e to the power minus z। তাহলে এখানে টু আসলো গুণ হিসেবে, তাহলে এটা যদি সমানের ডান পারে নিয়ে যায় তাহলে কিন্তু ভাগ হয়ে যাবে, তাহলে এখানে নিচে হবে টু। তার মানে এখানে cos এই এই সূত্র হচ্ছে মেইন সূত্র, two cos h z equal to e to the power z plus e to the power minus z। তাহলে এটা হচ্ছে মেইন সূত্র। তো এখান থেকে আমরা হচ্ছে cos এইচ জেড এর মানটা কি পাইলাম? E to the power z plus e to the power minus z divided কি টু। তাহলে এখানে cos এইচ জেড সমান কিন্তু cos এইচ জেড সমান আমরা এই যে e to the power z plus e to the power minus z divided two, এটা কিন্তু লিখছি, এই যে এটাই কিন্তু এখানে লিখছি, ঠিক আছে। তো এই মানটা কিভাবে আসলো অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারছেন। তাহলে এখন আমরা কি করব, এখানে e to the power z plus e to the power minus z লিখলাম। এখন এই টুটাকে হচ্ছে সমানের ডান পারে নিয়ে আসবো, তাহলে এখানে ভাগ হিসেবে আছে, এখানে কি টু এর সাথে গুণ হয়ে গুণ হয়ে যাবে, তাহলে এখানে কি হবে ফোর হবে, ঠিক আছে। তো এখন E to the power Z আছে লিখলাম, এরপর এখানে e to the power minus z অর্থাৎ এখানে কি হবে one divided e to the power z কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, ইকুয়াল টু কত হবে ফোর। তো এখন আমরা কি করব, লসাগু করব। তাহলে লসাগু করলে কি হবে দেখেন, এখানে নিচে কি লসাগু করলে কি হচ্ছে ই টু the পাওয়ার কি হচ্ছে জেড, তাহলে এখানে কি হবে e to the power z তার উপর কি স্কোয়ার প্লাস হচ্ছে কি এখানে কি ওয়ান ইকুয়াল টু কি ফোর, ঠিক আছে। তো লসাগুর নিয়ম আমরা সবাই জানি। এরপরে কি করব, এখানে হচ্ছে e to the power z এর উপর square plus one, e to the power জেডকে এখানে কি ভাগ হিসাবে আছে পাশে কি গুণ হয়ে যাবে, তাহলে এখানে লিখবো যে four e to the power কি জেড, ঠিক আছে। তো এরপর আমরা কি করব দেখেন, এখানে four e to the power কি জেড হচ্ছে কি এপারে কি প্লাসের মান আছে, ঠিক আছে। তো এটাকে যদি আমরা হচ্ছে বাম পাশে নিয়ে আসি তাহলে কি মাইনাস হয়ে যাবে। তো আমরা একবারে সাজায় লিখতেছি e to the power z square minus four, এটা আগে লিখলাম, e to the power z plus হচ্ছে কি ওয়ান, ঠিক আছে, ইকুয়াল টু কি জিরো। তো এই যে আমরা মানটা পাইলাম e to the power z square minus four e to the power z plus হচ্ছে কি ওয়ান, তো এই মানটাকে আমরা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করব। আমরা জানি যে হচ্ছে দ্বিঘাত সমীকরণের সূত্রটা এখানে কি, যদি হচ্ছে কি এ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে কি বি এক্স প্লাস হচ্ছে সি ইকুয়াল টু জিরো হয়, তাহলে আমরা এক্স ইকুয়াল টু কি লিখতে পারি minus b plus minus root over b square minus four a c divided কি টু এ, ঠিক আছে। তো এখানে দেখেন তো এই যে এ আকারে হচ্ছে কি এখানে পাচ্ছি কিনা, এখানে যদি এ সমান সমান ওয়ান ধরি মনে মনে, আর যদি এক্স সমান সমান হচ্ছে e to the power z ধরি, তাহলে এ এক্স স্কোয়ার কিন্তু হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে বি সমান যদি হচ্ছে ধরি মাইনাস ফোর, ঠিক আছে, আর হচ্ছে e to the power z সমান ধরি হচ্ছে কি এক্স, তাহলে এখানে কিন্তু মিলে গেল। এরপর হচ্ছে সি সমান ধরবো এখানে কি ওয়ান, আর এখানে জিরো আছে জিরো, তাহলে এক্স সমান আমরা লিখতে পারি এখানে minus b plus minus root over b square minus four a c divided কি টু এ, ঠিক আছে। তো আমরা এই কাজটাই করব। তো এখানে আমরা লিখবো হচ্ছে কি যে e to the power z, এরপর হচ্ছে কি এখানে সূত্র দিয়ে কি আছে মাইনাস বি, তাহলে এখানে মাইনাস দিলাম, আর বি সমান কি মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর দিলাম। এরপর হচ্ছে প্লাস মাইনাস রুট ওভার সূত্র অনুযায়ী তাহলে বি স্কোয়ার, তাহলে বি এখানে কি মাইনাস ফোর, মাইনাস ফোর এর উপর কি স্কোয়ার, ঠিক আছে, এর উপর স্কোয়ার করে দিলাম। তো এখন আমরা কি করব মাইনাস ফোর এ সি, তাহলে এ সমান এখানে কি পাইছি আমরা, এ সমান কিন্তু হচ্ছে এখানে কি ধরে নিচ্ছি ওয়ান ইন্টু ওয়ান, এরপর হচ্ছে সি, তাহলে সি সমান এখানে কি ওয়ান, তাহলে ইন্টু ওয়ান ডিভাইডেড এখানে টু এ, তাহলে এখানে টুটা বসায় দিব, এরপর এখানে এ সমান কি ওয়ান, তাহলে এখানে কি ওয়ানটা বসায় দেব, ঠিক আছে। তো এখন আমরা কি করব, e to the power z equal to minus minus কি প্লাস হয়ে যাবে, তাহলে এখানে প্লাস ফোর প্লাস মাইনাস, এখানে মাইনাস ফোরের উপর স্কোয়ার আছে, তাহলে কি যদি স্কোয়ার করি তাহলে কি মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে, কারণ হচ্ছে দুইটা মাইনাস ফোর হচ্ছে কি গুণ, তাহলে ষোলো হয়ে যাবে, তাহলে এখানে পাচ্ছি আমরা কি ষোলো, তাহলে রুট ওভারটা আগে দিয়ে নেই, এরপর এখানে করে পাইলাম কি ষোলো মাইনাস কি হবে এখানে ফোর হবে, ঠিক আছে। এরপরে ডিভাইডেড এখানে কি হবে টু হবে। তো এরপরে আমরা কি করব দেখেন, e to the power z equal to four plus minus এখানে কি ষোলো থেকে যদি আমরা হচ্ছে ফোর বাদ দিই তাহলে কি রুট ওভার টুয়েলভ পাচ্ছি, ঠিক আছে, ডিভাইডেড হচ্ছে কি টু, অর্থাৎ বারো পাচ্ছি, এখানে কি ডিভাইডেড হচ্ছে কি টু। তো এই পেজে আমার হচ্ছে জায়গা নেই, এই জন্য আমি হচ্ছে কি পরবর্তী যে পেজ আছে সেখানে চলে যাচ্ছি। তাহলে দেখেন এখানে আমি হচ্ছে আগের পেজের শেষের লাইনটা আবার তুলে নিয়েছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়, তো আপনারা কিন্তু তোলার প্রয়োজন নাই, ঠিক আছে। তো e to the power z আছে লিখলাম, এরপর ফোর আছে ফোর লিখলাম, প্লাস মাইনাস, এরপর হচ্ছে রুটের ভিতরে কি টুয়েলভ আছে অর্থাৎ বারো আছে, এটাকে আমরা ভেঙে দেব। আমরা জানি ফোর গুণন যদি থ্রি করি তাহলে তিন চারে কত বারো হচ্ছে, তাহলে কিন্তু আমরা ভেঙে দিলাম, ডিভাইডেড কি টু। এরপর e to the power z equal to এখানে ফোর প্লাস মাইনাস, এখানে ফোরের রুটের রুটের ভিতরে কি ফোর আছে, তাহলে রুটের ভিতরে ফোর আছে, তার মানে ফোরকে যদি আমরা ভাঙি টু স্কোয়ার পাবো, এর উপরে রুট আছে, তাহলে রুট আর স্কোয়ার কেটে গিয়ে এখানে শুধু কি টু থাকে না, তাহলে এখানে কিন্তু শুধু টু থাকে ফোরকে যদি হচ্ছে রুটের সাথে কাজ করি। আর এরপর হচ্ছে কি এখানে থ্রিকে কি কিছু করা যাচ্ছে না, এই জন্য কি থ্রি লিখলাম, সেই জন্য এখানে কি টু রুট থ্রি কিন্তু হয়ে গেল। এরপর ডিভাইডেড কি টু আছে টু লিখবো। তো এরপর আমরা কি কাজটা করব, এখানে e to the power z আছে লিখলাম, এরপর আমরা কি টু এখানে এটার সাথে ভাগ আছে এটার সাথে ভাগ আছে, আমরা কি আলাদা করে দেবো, তাহলে ফোর ডিভাইডেড কি two plus minus two root three divided কি টু, তাহলে টু দুইটার সাথে কি ভাগ করে দিলাম, এটার সাথে ভাগ করে দিলাম, এটার সাথে কি ভাগ করে দিলাম, ঠিক আছে। তো এরপর আমরা কি করব, e to the power z এখানে ফোরকে যদি টু দ্বারা ভাগ করি এখানে কি পাচ্ছি টু পাচ্ছি, এরপর প্লাস মাইনাস এখানে টু টু কেটে গেলে এখানে কি থাকতেছে রুট থ্রি, ঠিক আছে। তো এখন এখানে যদি হচ্ছে জেড শুধু হচ্ছে জেড রাখি, ই যদি এ পাশে পার করে দেয় তাহলে কি হচ্ছে লন, এরপর হচ্ছে ইন্টু হচ্ছে কি two plus minus root three, তাহলে এটাই কিন্তু আমাদের হচ্ছে অ্যান্সার।
তো আশা করি ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পারছেন। ম্যাথটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার কিন্তু এই ম্যাথটা কিন্তু এসেছিল। আশা করি খুব মনোযোগ সহকারে বারবার প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু একদম খুব ভালোভাবে আয়ত্তে চলে আসবে। তো চলুন এখন আমরা হচ্ছে পরবর্তী সমস্যাতে চলে যাই। এরপর দেখেন আমরা হচ্ছে এক্সাম্পল তেত্রিশের এফ সমাধান করব। তো এখানে বলছে সমাধান করো, তাহলে এফ এ বলছে যে sine H Z equal to I, এটা হচ্ছে National University তে দুই হাজার সতেরো সালে আসছিল। সো ম্যাথটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা কি লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে sine H Z, sine H Z equal to কি দেওয়া আছে আই দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে আমরা কি লিখবো সাইন এইচ জেড সমান হচ্ছে লিখবো হচ্ছে এখানে e to the power z minus e to the power কি মাইনাস জেড, এখানে কি ডিভাইডেড টু ইকুয়াল টু কি আই দিব, ঠিক আছে। তো এটা আমরা কিভাবে লিখলাম এখানে দেখেন যে যেহেতু আমরা জানি two sine H Z equal to e to the power z minus কি টু the পাওয়ার কি মাইনাস জেড, ঠিক আছে, এই সূত্র জানি। তো এখান থেকে হচ্ছে sine implies that sine H Z equal to এখানে টু যদি এ পাশে পার করে দেই তাহলে e to the power z minus e to the power minus z, তাহলে টুটাকে যদি এ পাশে পার করে দেই গুণ আছে এ পাশে এসে কি ভাগ হয়ে গেল। তাহলে এখানে দেখেন সাইন এইচ জেড সমান কিন্তু আমরা পাইলাম হচ্ছে e to the power z minus e to the power কি মাইনাস জেড ডিভাইডেড টু। তাহলে সাইন এইচ জেড সমান যে এই মানটা পাইলাম এই মানই কিন্তু হচ্ছে এখানে বসাই দিয়েছি সাইন এইচ জেড এর পরিবর্তে। তো এখানে প্রায় স্টুডেন্টেরই একটা সমস্যা হয়, সেটা হচ্ছে এখানে দেখেন এর আগের ম্যাথে যে আমরা সূত্রটা দেখে আসলাম সেটা কিন্তু এই সূত্র যে two cos H Z equal to e to the power z plus e to the power minus z, ঠিক আছে। তো এখানে দেখেন আগে শিখে এসেছি two cos H Z equal to e to the power z plus e to the power minus z, কিন্তু এখানে যখন টু সাইন এইচ জেড আসলো তখন কিন্তু e to the power z minus e to the power minus z হলো। তাহলে এখানে পার্থক্যটা কোথায় বুঝতে পারছেন? এখানে পার্থক্যটা হচ্ছে যখন টু কস এইচ জেড হবে তখন এখানে কিন্তু প্লাস হবে, ঠিক আছে, আর যখন টু সাইন এইচ জেড এর সূত্র হবে তখন কিন্তু এখানে মাইনাস হবে। পার্থক্য কিন্তু এইখানেই। তো প্রত্যেক স্টুডেন্ট অনেক সময় ম্যাথ করার সময় মনে করে যে দুইটা সূত্র একই, কারণ এই মাইনাসটা আর প্লাসটা কিন্তু অনেক সময় চোখে পড়ে না, ঠিক আছে। তো এখানে দেখেন যখন কস এইচ জেড এর সূত্রটা পাইছি তখন কিন্তু এখানে প্লাস হয়েছে, আর যখন সাইন এইচ জেড এর সূত্রটা পাবো তখন কিন্তু এখানে কিন্তু মাইনাস হবে। সো এখানে কিন্তু আমরা মাইনাস লিখেছি, আর আগের ম্যাথে দেখবেন সেখানে কিন্তু আমরা হচ্ছে কি প্লাস দিয়েছি, ঠিক আছে। তো এই বিষয়টা খুবই খুবই ভালোভাবে লক্ষ্য রাখবেন যাতে কখনো কি ভুল না হয়, ঠিক আছে। তো এরপরে আমরা কি করব দেখেন এখানে সাইন এইচ জেড সমান বসালাম e to the power z minus e to the power কি minus z divided two equal to I কিন্তু লিখে দিছি, ঠিক আছে। তো এরপরে আমরা কি করব, এখানে e to the power z minus e to the power minus z equal to টুটাকে পাশে কি গুণ করে দেবো, ভাগ আছে গুণ করে দেবো, তাহলে এখানে কি হবে টু I কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এরপরের লাইন আমরা কি করব দেখেন, এখানে e to the power z minus এখানে কি ই টু the পাওয়ার কি মাইনাস জেড আছে, তাহলে এখানে কি হবে one divided e to the power z কিন্তু হয়ে যাবে, ইকুয়াল টু কি টু I দিয়ে দিব, ঠিক আছে। তো আমার এই পেজে জায়গা নেই, এই জন্য আমি হচ্ছে কি পরবর্তী পেজে চলে যাচ্ছি। তাহলে দেখেন আমি আগের পেজের শেষের লাইনটা আবার লিখেছি। তো এখানে কি করব আমরা হচ্ছে কি লসাগু করব, তাহলে লসাগু করে কত পাবো এখানে e to the power z পাবো, তাহলে এখানে কি হবে e to the power z square minus কি ওয়ান, এরপর কি এখানে টু I, এরপর ইমপ্লাইজ that এখানে আমরা কি করব e to the power z এর উপর কি স্কোয়ার মাইনাস কি ওয়ান ইকুয়াল টু এখানে two e to the power z এখানে টু I এর সাথে কি গুণ দিয়ে দেবো, এই পাশে নিয়ে আসবো, তাহলে two i e to the power কি জেড, ঠিক আছে। তো এখানে আমরা এখন কি করব, এখানে plus two i to the power z আছে, এটাকে সমানের বাম পাশে নিয়ে আসবো, সমানের বাম পাশে আসলে কি চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, এখানে প্লাস আছে এখানে কি মাইনাস হবে এ পাশে আসলে, তাহলে e to the power z এর উপর কি স্কোয়ার, এখানে সাজায় লিখতেছি আগে two i minus two i e to the power z এরপর কি মাইনাস ওয়ান ইকুয়াল টু কি জিরো, ঠিক আছে। তো এখন আমরা এটাকে কি করব, এটাকে আমরা দ্বিঘাত সমীকরণের সূত্রের সাথে তুলনা করব, তাহলে এ এক্স স্কোয়ার প্লাস কি বি এক্স প্লাস কি সি যদি থাকে, সি ইকুয়াল টু জিরো হয়, তাহলে এক্স সমান আমরা কি লিখতে পারি minus b plus minus root over b square minus four a c divided কি টু এ, ঠিক আছে। তাহলে এই সূত্রের সাথে যদি আমরা তুলনা করি তাহলে এখানে দেখেন, তাহলে এখানে এক্স সমান অর্থাৎ e to the power z সমান আমরা ই টু the পাওয়ার জেডকে ধরলাম হচ্ছে কি এক্স, তাহলে এখানে e to the power z সমান আমরা কি লিখতে পারি মাইনাস বি লিখতে পারি, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস বি সমান কি, এখানে মাইনাস মাইনাস সূত্রে দিলাম, এরপর কি বি সমান আমরা কি লিখতে পারি মাইনাস টু I, ঠিক আছে। এরপর হচ্ছে প্লাস মাইনাস সূত্র অনুযায়ী রুট ওভার দিলাম, এরপর হচ্ছে বি স্কোয়ার, তাহলে বি সমান কি মাইনাস টু I এর উপর কি square minus four A C, তাহলে এখানে এ সমান কি ওয়ান আর এখানে কি সি সমান কি মাইনাস ওয়ান, তাহলে এখানে কি মাইনাস ওয়ান দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে ডিভাইডেড কি টু এ, টু লিখলাম, এ সমান এখানে কি ওয়ান, তাহলে এখানে কি ওয়ানটা দিয়ে দিলাম। এখন আমরা হচ্ছে ক্যালকুলেশন করব e to the power z equal to এখানে কি হবে মাইনাস মাইনাস কি প্লাস হয়ে যাবে, তাহলে শুধু টু I plus minus এখানে রুট ওভার, এখানে দেখেন মাইনাসের উপর হোল স্কোয়ার আছে, তাহলে এটা কি মাইনাসটা কি ভেনিশ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে স্কোয়ার থাকলে এর ভিতরে মাইনাস প্লাস যাই থাক তাই তাই কিন্তু হচ্ছে কি প্লাস হয়ে যাবে। তাহলে এখানে কি ফোর, এরপর কি আয়ের উপর স্কোয়ার করলে কি I square পাচ্ছি, এরপর হচ্ছে প্লাস, এখানে দেখেন মাইন এখানে ফোরের সাথে ওয়ান গুণ করলে কি ফোরই হচ্ছে, তার সাথে ওয়ান গুণ করলে ফোরই হচ্ছে, এখানে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে কি প্লাস ফোর হয়ে যাবে, ডিভাইডেড কি টুর সাথে ওয়ান গুণ করলে কি টু হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে আমরা কি কাজটা করব, এখানে e to the power z equal to এখানে টু I plus minus, এরপর এখানে রুট ওভার দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এখানে দেখেন I square সমান জানি কিন্তু আমরা মাইনাস ওয়ান, I square সমান কি জানি আমরা মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের সাথে কি ফোর গুণ দিলে মাইনাস ফোর হচ্ছে, তাহলে মাইনাস ফোর দিলাম, এখানে প্লাস ফোর আছে প্লাস ফোরটা দিয়ে দিলাম, এরপর ডিভাইডেড কি টু, ঠিক আছে। এরপর আমরা e to the power z লিখবো, ঠিক আছে। লেখার পর এখানে দেখেন টু I আছে, টু আইটা লিখে দিলাম, এরপর প্লাস মাইনাস, এখানে মাইনাস ফোর আর প্লাস ফোর এখানে কি ভ্যানিশ হয়ে যাবে, অর্থাৎ জিরো হয়ে যাবে, ঠিক আছে। তাহলে রুটের ভিতরে জিরো মানে কি কিছুই না, এরপর কি জিরো লিখলাম, এরপর কি নিচে হচ্ছে কি two, implies that e to the power z equal to, তাহলে কি হচ্ছে এখানে টু I divided কি টু, এরপর হচ্ছে ইমপ্লাইজ that এখানে ই টু the পাওয়ার হচ্ছে জেড ইকুয়াল টু কি হবে টু টু যদি এখানে কেটে যায় শুধু এখানে কি থাকবে আই থাকবে, তাহলে আইটাকে কিন্তু আমরা হচ্ছে কি লিখে দিলাম, ঠিক আছে। এরপর এখানে আমরা কি করব একটু টেকনিক খাটাবো, e to the power z equal to আমরা কি লিখব, এখানে লিখব হচ্ছে কস পাই ভাগ হচ্ছে কি two plus i sine pi ভাগ কি টু, ঠিক আছে। তো এখান থেকে আমরা আই সমান কিন্তু এইটুকু লিখলাম, তাহলে আই সমান এইটুকু আমরা কিভাবে লিখলাম, আমরা জানি পায়ের মান হচ্ছে কি একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তাহলে একশো আশি ডিগ্রিকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে এখানে কি কস নব্বই ডিগ্রি লিখছি, তাহলে কস নব্বই ডিগ্রি সমান আমরা কত জানি, কস নব্বই ডিগ্রি সমান কিন্তু আমরা জানি হচ্ছে জিরো, ঠিক আছে। তার মানে এখানে কস নব্বই ডিগ্রি লিখছি, তার মানে এটার মান কি জিরো, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে, এখানে লিখছি I sine পাই ভাগ টু, তাহলে সাইন পাই ভাগ টু অর্থাৎ পাই সমান একশো আশি ডিগ্রি, পাইকে দুই দ্বারা ভাগ করে নব্বই ডিগ্রি, তাহলে সাইন নব্বই ডিগ্রির মান কত, আমরা জানি হচ্ছে সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে কি ওয়ান, ঠিক আছে। তাহলে ওয়ানের সাথে যদি আই গুণ করি তাহলে কিন্তু আই থাকতেছে, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে শুধু আই, আর ওয়ানের সাথে আই গুণ করে পাচ্ছি কি শুধু আই, আর এখানে পাচ্ছি কি জিরো, তাহলে জিরো প্লাস I কিন্তু লেখা যে কথা এইটুকু সমান লেখা কিন্তু একই কথা, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু এই আকার পাইলাম জিরো প্লাস I into হচ্ছে কি ওয়ান, তার মানে কি এখানে আই এর সাথে ওয়ান গুণ করলে কি আই হচ্ছে, তাহলে এই মানটা কিন্তু এখানে পাইছি, ঠিক আছে। তো আমার হচ্ছে কি এই পেজে জায়গা নেই, এই জন্য আমি হচ্ছে কি পরবর্তী পেজে চলে যাচ্ছি। তাহলে দেখেন আমি আগের পেজের শেষের লাইনটা আবার লিখে নিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখানে আমরা কি করব, এখানে e to the power z equal to cos two n pi plus pi divided কি টু, ঠিক আছে, প্লাস হচ্ছে I sine two n pi plus pi divided কি টু, এটা লিখলাম। তাহলে এখানে আমরা cos pi divided two আছে, I sine pi divided two আছে, আগের লাইনে থাকলে এখানে শুধু এক্সট্রা করে টু এন পাই কি যোগ করলাম, এখানে টু এন পাই যোগ করলাম। তাহলে আমরা প্রথম বর্ষে হচ্ছে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স ডিময়ভরের উপপাদ্য থেকে জানছিলাম যে cos আর হচ্ছে I sign যদি হচ্ছে প্লাস হিসেবে থাকে, এটার সাথে কি টু এন পাই যদি প্লাস হিসেবে লিখি তাহলে কিন্তু মানের কোনো হচ্ছে পরিবর্তন হয় না, ঠিক আছে। তাহলে সেজন্য আমরা এখানে কিন্তু টু এন পাই কিন্তু লিখে দিলাম, এটা কিন্তু আমরা হচ্ছে ডিময়ভরের উপপাদ্যতে শিখেছিলাম, ঠিক আছে। তো টু এন পাই এজন্য হচ্ছে কি আমরা হচ্ছে যোগ করে দিলাম, এখানে কিন্তু মানের কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এরপর দেখেন e to the power z equal to এখানে cos কি করব আমরা, এখানে হচ্ছে লসাগু করব, তাহলে লসাগু করে এখানে কি পাচ্ছি টু, এরপর এখানে কি পাবো ফোর এন পাই প্লাস হচ্ছে কি পাই কিন্তু পাবো, ঠিক আছে, কারণ এখানে টু থাকবে, টুর সাথে কি এখানে কি গুণ হয়ে যাবে, আর এখানে কি টু কে টু দ্বারা ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে পাই গুণ করলে কি পাই হচ্ছে, ঠিক আছে। তো লসাগুর নিয়ম আমরা সবাই জানি আশা করি। তারপর কি I sign, এরপর কি এখানে কি লসাগু করবে, এখানে কি থাকবে টু, এখানে কি হবে তাহলে ফোর এন পাই প্লাস কি পাই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরের লাইনে আমরা কি করব দেখেন, implies that e to the power z equal to এখানে হচ্ছে cos লিখবো, cos আছে হচ্ছে cosটাকে কি লিখে দেবো, ঠিক আছে। তো এখানে কিভাবে লিখবো কি আকারে, এখানে পাই ডিভাইডেড টু হচ্ছে কি কমন নেব, তাহলে পাই ডিভাইডেড এখানে টু যদি কমন নেই তাহলে কি থাকবে, এখানে থাকবে হচ্ছে কি ফোর এন প্লাস হচ্ছে কি ওয়ান থাকবে, তাহলে পাই ডিভাইডেড টু কি কমন নিলাম, তাহলে দুইটা থেকে কি পাই ডিভাইডেড টু কমন নিলাম, কমন নেওয়ার ফলে এখানে পাই ডিভাইডেড টু গেলে শুধু ফোর এন থাকে, প্লাস হচ্ছে এখান থেকে পাই ডিভাইডেড টু কমন নিলে এখানে কি শুধু হচ্ছে ওয়ান থাকে, যেহেতু দুইটা নিচে কি টু ভাগ হিসেবে আসে সেজন্য কি পাই ডিভাইডেড টু কমন নিতে পারলাম, ঠিক আছে। এটার সাথে হচ্ছে এটা গুণ দিয়ে দেখেন, করার পর কিন্তু এই মানটাই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এরপর প্লাস এখানে I sign, এখানে আমরা একই কাজটা করব, তাহলে পাই ডিভাইডেড টু যদি কমন নেই দুইটা থেকে তাহলে হচ্ছে কি এখানে পাচ্ছি ফোর এন প্লাস হচ্ছে কি ওয়ান, এরপর হচ্ছে এখানে পাই ডিভাইডেড টু কমন নিচ্ছি, তাহলে এটা হচ্ছে গুণ দিয়ে দেখেন আগের লাইনটাই কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। শুধু হচ্ছে পাই ডিভাইডেড টুটা কি কি আমরা হচ্ছে কমন নিলাম। এরপরে আমরা কি কাজটা করব, এরপর e to the power z equal to এখানে কস লিখবো, কস লিখবো, এখানে এইটুকুর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে কি থিটা। তাহলে four n plus one into pi divided two সমান লিখলাম এখানে থিটা। এরপর প্লাস I sign, এই যে ফোর এন প্লাস ওয়ান এখানে পাই ডিভাইডেড টু সমান লিখবো হচ্ছে থিটা, ঠিক আছে। তাহলে এখানে লিখে দেই যে যেখানে যেখানে theta equal to four n plus one into pi ভাগ কি টু, তাহলে এইটুকু সমান লিখলাম আমরা হচ্ছে থিটা, ঠিক আছে। তো এরপর আমরা কি করব, এখানে e to the power z equal to e to the power হচ্ছে কি I theta লিখবো। তাহলে e to the power i theta এইটুকুর পরিবর্তে আমরা হচ্ছে কি লিখলাম, এখানে ই টু the পাওয়ার কি I theta লিখলাম। এটা হচ্ছে কিভাবে পেলাম, আমরা হচ্ছে অয়লারের সূত্র পড়েছিলাম, সেখানে অয়লারের সূত্রতে ছিল কি e to the power i theta equal to cos theta plus হচ্ছে I sine theta. এটা কিন্তু আমরা বেসিক যে প্রথম ক্লাস করেছিলাম সেখানে কিন্তু দেখেছিলাম সংজ্ঞাতে যে অয়লারের সূত্র হতে অয়লারের অয়লারের যে সূত্র পড়ছিলাম অয়লারের সূত্রতে কিন্তু এখানে দেখলাম e to the power i theta equal to cos theta plus i sine theta. তাহলে এখানে দেখেন cos theta plus i sine theta সমান কিন্তু আমরা লিখলাম হচ্ছে এখানে কি এই যে এইটুকু সমান, অর্থাৎ এইটুকু সমান লিখলাম হচ্ছে e to the power i theta. এটা হচ্ছে অয়লারের সূত্র থেকে কিন্তু আমরা পাইলাম, সেজন্য এখানে লিখলাম e to the power i theta এইটুকু সমান, ঠিক আছে। তো এরপর আমরা কি করব, implies that e to the power z equal to e to the power হচ্ছে কি আই এখানে লিখলাম, তাহলে এখানে বাদ থাকলে কি থিটা, তাহলে এই থিটার মান যে এখানে এখানে লিখছিলাম যে four n plus one into pi divided two সমান যে থিটা লিখছিলাম, তাহলে এই থিটার মানটা হচ্ছে এটা কি এখানে হচ্ছে কি আমরা হচ্ছে কি বসায় দেব, ঠিক আছে। তাহলে থিটার মানটা হচ্ছে কি করব, এই থিটা সমান হচ্ছে এখানে four n plus one into pi divided two, এটা হচ্ছে বসায় দেব। তাহলে আমি লিখতেছি four n plus one into pi divided কি টু, তাহলে ই টু the পাওয়ার এখানে e to the power i থাকলো আর থিটা সমান কি এটুকু বসাই দিলাম, যেহেতু এখানে কি এইটা সমান হচ্ছে কি থিটা আমরা ধরে নিয়েছিলাম, ঠিক আছে। তো এরপরে দেখেন এরপর আমরা হচ্ছে এই ই আর হচ্ছে ই এই দুইটাকে কি উঠাই দিব, তাহলে উঠাই দিলে এখানে কি থাকতেছে জেড থাকতেছে, জেড থাকতেছে সরি জেড থাকতেছে। এরপর এখানে কি থাকতেছে ই চলে গেল, এখানে থাকবে হচ্ছে কি i into four n plus one into pi ভাগ কি টু, ঠিক আছে। তো এরপরে আমরা কি করব, এখানে জেড আছে কি জেডটাকে লিখে লিখে দেব, ঠিক আছে। তো এখানে দেখেন আই আছে, আইটা লিখে দিলাম। এরপর এই টু যে হচ্ছে ভাগ হিসেবে আছে দুইটার সাথেই, তাহলে টু দ্বারা হচ্ছে দুইটাকে ভাগ করব। তাহলে টু দ্বারা যদি ফোরকে ভাগ করি তাহলে কি পাচ্ছি আমরা, আমরা পাচ্ছি টু। তাহলে টু আর হচ্ছে এন আছে, তাহলে হচ্ছে এখানে কি টু এন লিখবো, ঠিক আছে। টু দ্বারা হচ্ছে এখানে ভাগ করলাম। এরপর হচ্ছে ওয়ানের সাথে টু ভাগ হিসেবে আছে, তাহলে ওয়ান ডিভাইডেড কি লিখতে পারি, টু লিখতে পারি। আর এখানে শুধু পাই থাকলো, এখানে হচ্ছে কি পাইটা লিখে দিলাম, ঠিক আছে। তো এরপরের কাজটা আমরা কি করব, implies that Z equal to I into কি, এখানে যদি আমরা হচ্ছে লসাগু করি তাহলে এখানে কি থাকবে, টু থাকবে। এখানে টু লসাগু করার ফলে এখানে কি, এখানে কি ওয়ান, এখানে কি নিচে মনে মনে কি ওয়ান আছে, ঠিক আছে। তাহলে ওয়ান দ্বারা এখানে কি ওয়ান আছে, তার মানে কি এখানে কি গুণ হয়ে যাবে। তাহলে টুর সাথে টু গুণ দিলে ফোর এন প্লাস হচ্ছে প্লাস হচ্ছে কি এখানে হচ্ছে কি ওয়ানে পেয়ে যাবো, কারণ টু দ্বারা টুকে ভাগ করলে কি ওয়ান পাচ্ছি, আর ওয়ান টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান পাচ্ছি, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। আর এখানে নিচে মনে মনে কি ভাববো যে ওয়ান আছে, তাহলে টু দ্বারা টু টুকে হচ্ছে ওয়ান দ্বারা ভাগ করলে কি টুই পাই, টুর সাথে হচ্ছে টু এন গুণ করলে কি ফোর এন হয়ে যায়। তাহলে আমরা কিন্তু এখানে সেটাই লিখেছি, ঠিক আছে। তো এখানে হচ্ছে ইন্টু আছে কি পাই, তাহলে ইন্টু এখানে পাইটা লিখে দিলাম। তাহলে এখানে লিখতে পারি যে যেখানে যেখানে n equal to zero plus minus one, এরপর হচ্ছে কি প্লাস মাইনাস টু, যে কোনো কিছু হতে পারে, প্লাসের মানও হতে পারে মাইনাসের মানে কিন্তু হতে পারে, ঠিক আছে। তো এটাই কিন্তু আমাদের হচ্ছে অ্যান্সার। তো ম্যাথটা হচ্ছে একটু মনে হয় বড়, কিন্তু হচ্ছে একদম ইজি, খুব আমরা স্টেপ বাই স্টেপ করে আসলাম। সো ম্যাথটা কিন্তু অনেক ইজি লাগলো, ঠিক আছে। তো আপনারা হচ্ছে কি করবেন, একদম হচ্ছে ধরে ধরে প্রত্যেকটা লাইন বুঝে বুঝে করবেন, তাহলে কিন্তু খুব একটা কঠিন মনে হবে না। তো আমি মনে করি ম্যাথটা অনেক ইজি, শুধু একটু বুঝে বুঝে করা, ঠিক আছে। তো আশা করি সবাই হচ্ছে খুব ভালোভাবে বুঝতে পারছেন। এরপরে যদি হচ্ছে কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে হচ্ছে কি কমেন্ট করে জানাবেন, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।